পার মান্থ কত টাকা ইনকাম হতে পারে কেউ যদি এই ব্যবসা শুরু করে?
দেখুন, এইটাতে আপনার কিরকম সেল আছে সেটা নিশ্চয়ই আমাকে আপনার নতুন করে বোঝাতে হবে না। এই মেশিনটা নিয়ে যদি আপনি মার্কেটিং করতে পারেন, আপনি মাস গেলে 50 থেকে 60 হাজার টাকা চোখ বুজে আপনি মান্থলি ইনকাম করতে পারবেন।
নমস্কার ম্যাডাম, আপনার নাম?
নমস্কার, আমার নাম প্রীতি সাহা, আমার কোম্পানির নাম রয়্যাল মেশিনারি।
আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমাদের কোম্পানিতে বহু ধরনের মানে আপনার মেশিন পেয়ে যাবেন। ডিপেন্ড করছে আপনার বিজনেসের উপরে, আপনি কি বিজনেস করতে চাইছেন। ছোট থেকে বড় সব ধরনের বিজনেস আইডিয়া আপনি এখানে পেয়ে যাবেন। আমাদের কোম্পানির অ্যাড্রেস আছে সোদপুর মুড়াগাছা লোকনাথ মন্দিরের অপোজিট সাইডে। দুটো নিয়ারেস্ট স্টেশন আপনি পেয়ে যাচ্ছেন শিয়ালদা দিয়ে, সেটা হচ্ছে এক সোদপুর, এক মধ্যমগ্রাম। যে কোনো স্টেশন হয়ে আপনি আমাদের লোকেশনে আসতে পারেন। আর যারা হাওড়া দিয়ে আসতে চাইছেন, L238 বাস ধরে মধ্যমগ্রাম হয়ে আমাদের নিয়ারেস্ট লোকেশনে আসতে পারেন।
তো ম্যাডাম, আজকে আমাদের কোন ধরনের ব্যবসার আইডিয়া দেবেন?
দেখুন, নিত্য নতুন আমরা অনেক ধরনের বিজনেস আইডিয়া আপনাদের জন্য নিয়ে আসি। আজকে যে বিজনেস আইডিয়াটা নিয়ে এসেছি সেটা খুবই আমাদের প্রয়োজনীয়, মানে আমরা প্রায় প্রতিদিনই ইউজ করছি, কিন্তু আমরা কেউই ভাবতে পারছি না যে সেই জিনিসটাই আমরা নিজেরা তৈরি করে একটা ম্যানুফ্যাকচার ইউনিট করতে পারি। সেটা হচ্ছে পেপার কাপ মেকিং মেশিন, মানে যেটা আপনার বলা যায় যেমন এই যে চায়ের কাপ মেকিং মেশিন, চায়ের কাপ যেটাতে আমরা চা খাই, হ্যাঁ প্রচুর ডিমান্ড।
প্রচুর পরিমাণে ডিমান্ড।
এটা আপনার ছোটখাটো আপনার স্টেশনারি দোকান থেকে শুরু করে ফুটপাতের দোকান থেকে শুরু করে বড় বড় রেস্টুরেন্ট থেকে শুরু করে সব জায়গায় এটা আপনার সেল আছে। এইটাই যে আমরা তৈরি করে নিজেদের একটা ইউনিট করতে পারি, সেইটা নিয়েই আজকে আমাদের বিস্তারিত আলোচনা। আমরা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি paper cup making machine. Paper cup making machine নিয়ে আপনি নিজে একটা ইউনিট তৈরি করে পেপার কাপ তৈরি করে সেটা আপনারা ডিলার ধরে, হোলসেলার ধরে, রিটেল ধরে আপনি মার্কেটে একটা হিউজ কামাই করতে পারেন।
ম্যাডাম,
মেশিনের দাম আছে আপনার স্টার্টিং প্রাইস 6.5 লাখ থেকে।
মাত্র 6.5 লাখ, লোনেরও তো ব্যবস্থা আছে।
হ্যাঁ, মাত্র 6.5 লাখ থেকে স্টার্টিং। হ্যাঁ, 6.5 লাখ দিয়ে আপনার স্টার্টিং আছে, ডিপেন্ড অন মডেলস। এর থেকেও যদি হাই ক্যাপাসিটির মেশিন আপনার লাগে তখন আপনার মেশিন দাম বাড়তে পারে। এর আপনার মিনিটে 10টা করে কাপ আপনি পেয়ে যাবেন।
তো ম্যাডাম, এই মেশিনে কত ধরনের কাপ তৈরি হবে, কত কত সাইজ?
এটাতে আপনার একদম 40 ml থেকে 60 ml, 70 ml, 100 ml dice change করে করে আপনি করতে পারবেন।
মানে জুসের কাপগুলো এই মেশিনে সে তৈরি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাইস চেঞ্জ করে করে করতে পারবেন।
তো একটা মেশিন নিয়ে অনেক ধরনের প্রোডাকশন সে করতে পারছে।
হ্যাঁ,
আর যেগুলো র বা কাঁচামাল লাগে সেগুলো
র মেটেরিয়াল যেমন আপনার দু ধরনের লাগে। র মেটেরিয়াল একটা হচ্ছে আপনার লাগে যেটা সামনে থাকে পাশ সাইডে, আর একটা যেটা নিচে থাকে বটম, দুটো লাগে। সব কন্ট্যাক্ট নাম্বার আমরা দিয়ে দিই যেখান থেকে আপনি পাবেন।
আপনাদের এখানে সমস্ত কিছু পাওয়া যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, 1 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন, 5 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, সার্ভিস পেয়ে যাবেন, টেকনিশিয়ান ইনস্টলেশনের সুবিধা পাবেন, সব রকম সুবিধা পাবেন।
এবং
এছাড়া আপনারা লোন সুবিধা পেয়ে যাচ্ছেন, তার জন্য আপনাকে অফিসে এসে কথা বলে যেতে হবে অন টেবিল বসে। লোনের জন্য আমরা ওভার the phone না, অফিসে এসে কথা বলাটা জরুরি। চেষ্টা করুন বেশি করে ভিজিট করা, তাহলে আপনাদের যত কোয়ারি আছে সেটাও আমরা ফুলফিল করতে পারবো। ওভার the ফোনের থেকে বেশি হয় ভিজিট করে কথা বল।
স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে।
হ্যাঁ, একদম স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ।
আর ম্যাডাম বলছি মেশিনটা কিভাবে অপারেট হবে একটু যদি আমাদের বলতেন।
সমস্ত কিছু দেখুন, এখানে পুরোটাই অটোমেটিক সিস্টেম, রোল লাগিয়ে দেওয়া হয়, অটোমেটিক এটা রেডি হয়ে বেরিয়ে আসে। এখানে আপনার ম্যানুয়ালি কিছুই করার নেই, প্যানেল বোর্ড থাকে, সমস্ত কিছু অটোমেটিক সিস্টেমে হয়।
আর এটা কন্ট্রোল প্যানেল। তো এই মেশিন চালাতে কতজন লেবারের প্রয়োজন হতে পারে?
একজনই কাফি, কারণ এটাতে আপনার খালি রোল ইনপুট করে দেবে, আউটপুট বেরাবে।
একজনই হয়ে যাবে।
এবার ওটাকে আপনি প্যাকিং এর জন্য যদি মনে করেন দুজন রাখবেন, সেটা আপনার অ্যাকর্ডিং, আপনার মার্জিন কিভাবে আপনি প্রফিট দেখবেন সেটা আপনার অ্যাকর্ডিং আপনি করবেন।
প্রোডাকশন ক্ষমতা কেমন থাকবে?
পার মিনিটে বললাম তো স্যার 10টা করে আপনার বেরোচ্ছে, তো আপনি যতক্ষণ চালাবেন সেরকম আপনার প্রোডাকশন। হাই স্পিড মেশিন আছে।
ম্যাডাম, মেশিন ডেলিভারি হওয়ার কি ব্যবস্থা আছে?
আমাদের এখান থেকে ট্রান্সপোর্টের সুবিধা আছে। এছাড়া আপনারা যদি মনে করেন নিজেদের গাড়ি নিয়ে এসে নিয়ে যাবেন, সেটাও করতে পারেন। যারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আছেন, তারা যারা মনে করছেন মেশিন নেবেন তারা অলওয়েজ welcome. আর যারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে দেখছেন ভিডিওটা, তারা ভাবছেন যে কিভাবে মেশিন নেবে, তাদের জন্য আমরা বলবো আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন, আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে মেশিন যে কোনো প্রান্তরে পৌঁছে দেওয়া থাকে। এছাড়া আমাদের এই বিজনেস ছাড়াও আরো অন্যান্য বিজনেসও আছে, যাদের মনে হচ্ছে এই বাজেটটা খুব বেশি হয়ে যাচ্ছে, অল্প বাজেটের মধ্যে কোনো বিজনেস খুঁজছেন, তাদের জন্য বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমাদের অফিসে যথাসম্ভব ভিজিট করুন।
আপনাদের গোডাউনে তো প্রচুর পরিমাণে মেশিন রয়েছে।
হ্যাঁ,
কি কি মেশিন এছাড়াও আপনাদের কি কি মেশিন পাওয়া যায়? আর?
এখানে সব ধরনের মেশিন পাওয়া যায় স্যার, ফুড আইটেম থেকে শুরু করে আদার্স আইটেম সব ধরনের মেশিন পাওয়া যায়। তাই বিস্তারিত জানার জন্য আপনাকে অফিস ভিজিট করতে হবে, এসে মেশিন দেখতে হবে। স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, যারা মনে করছেন ঘরে বসে কোনো বিজনেস করবেন তাদের জন্য একটা সুযোগ আছে, অফিসে আসুন, এসে কথা বলুন, মেশিন দেখুন, পারচেস করুন। Thank you.